আসসালামু আলাইকুম everyone, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। মাটির চুলায় আজকে আপু কি রান্না করলো, এত টেস্টি কেন, খেতে এত ভালো ছিল, অসম্ভব ভালো লেগেছে আমার কাছে। সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, আপুর হাতের স্পেশাল গরুর মাংস ভুনা। তো এখানে এক কেজি পরিমাণ আপু গরুর মাংস নিয়েছে, তারপর কাঁচামরিচ পেঁয়াজ কেটে দিয়েছে, এরপর বাটা মশলা দিয়ে দিল, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সবগুলো মশলাই কিন্তু বাটা মশলা দিয়েছে। আর বাটা মশলা তরকারি কিন্তু এবই ভালো লাগে। আর এটা যেটা শেষে দিল সেটা হলো দারচিনি, এলাচ, তেজপাতা, গরম মশলা বাটা আর কি। গরম মশলাটাও আপু বেটে দিয়েছে, এটা কিন্তু আস্ত দেয়নি। তো গরম মশলাটা দেওয়ার পরও এখানে আর কি গুঁড়ো মশলা দিয়েছে। গুঁড়ো মশলায় ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। তারপর এই খাবারে ধনিয়া গুঁড়ো ইউজ করেনি, আর যেটা ইউজ করেছিল সেটা হলো পেঁয়াজ বেরেস্তা। অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা দিয়েছে, স্বাদ মতো লবণ দিয়েছে এবং সাথে যেটা ইউজ করেছে সেটা হলো খাঁটি সরিষার তেল। আপুর ভাঙানো এটা সরিষার তেল আর কি, একদম খাঁটি, ফ্লেভারটা খুবই ভালো ছিল। তো সবগুলো মশলা একসাথে ভাব আপু অনেকটা সময় এরকমভাবে মেখে নিচ্ছিল। যে মেখে নেওয়ার কাজটা অনেকটা সময় নিয়ে করতে হবে। আপু পাঁচ সাত মিনিটের মতো এরকমভাবে মাংসটা মশলাটার সাথে ভালো করে মেখে নিচ্ছিল। তো অবশ্যই এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আর যে উপকরণগুলো আমি দিয়েছি সেই উপকরণগুলোই আপনাদেরকে দিতে হবে। এই উপকরণগুলো দিলে এরকমভাবে মেখে আপনারা রেস্টে রেখে দেবেন এক ঘন্টার মতো, তাহলে এই খাবারের রিয়েল স্বাদটা আপনারা পাবেন। খেতে কিন্তু খুবই ভালো হয়। মাংস তো অনেকভাবেই খেয়েছেন, এরকমভাবে একবার না হয় গরুর মাংস ভেজে খেয়ে দেখবেন, খুবই ভালো হয়। এটা কিন্তু ভুনা হবে না, এটা মাংস ভাজি হবে, কালো ভুনাও বললে বলতে পারেন আপনারা। তো চুলায় দিয়ে চুলার হিটটা একদম কমে এরকমভাবে নেড়ে চেড়ে আপু মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছিল, রান্না করে নিচ্ছিল। এখানে কিন্তু কোনো ধরনের পানি আপু অ্যাড করেনি, জাস্ট হাত ধোয়া যে পানিটা ছিল সেই পানিটা অ্যাড করেছে, এর বাইরে আর কোনো পানি অ্যাড করেনি। তো এরপর এটা বাগার দেবে, বাগার রেডি করছিল। বাগারে ছিল পেঁয়াজ ছিল, রসুন ছিল, আদা ছিল, জিরে ছিল, কয়েক পিস কাঁচা মরিচ ছিল, আর ছিল শুকনা মরিচ। তো সবগুলো ভালো করে গোল্ডেন ব্রাউন করে আপু ভেজে নিয়েছিল। ভেজে নেওয়ার পর মাংসটার ভিতরে দেওয়ার পর মাংসটা আরও কিছু সময় ভেজে নিয়েছিল। এত সুন্দর একটা ফ্লেভার আসছিল না, আর খেতে কী যে ভালো লেগেছিল। একবারের জন্য হলেও আপনাদের এই রান্নাটা খাওয়ার অনুরোধ জানাচ্ছি। আপুর হাতের এই মাংস ভাজির প্রেমে পড়ে গেছি আমি। এটা তো সপ্তাহে আমার দুই একদিন লেগেই যাবে, এত ভালো ছিল। আপুর হাতের রান্না কিন্তু অনেক ভালো হয়, এটা তার মধ্যে স্পেশাল ছিল। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে।